সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা সাহিত্য বইয়ের আমি কোনো আগন্তুক নই আহসান হাবীবের লেখা এই কবিতাটি নিয়ে। আজকে মূলত আমরা ভিডিওতে আলোচনা করব এই তিনটি বিষয়, কিভাবে আমরা সৃজনশীল প্রশ্ন লিখব, অর্থাৎ ক নাম্বার প্রশ্ন কিভাবে লিখব, খ নাম্বার প্রশ্ন কিভাবে লিখব, গ নাম্বার প্রশ্নের সমাধানটা কিভাবে লিখতে পারি, ঘ নাম্বার প্রশ্নে বিশেষ করে আমাদের এই ঘ নাম্বার প্রশ্নে 4-এর মধ্যে 4 পেতে সমস্যা হয়, এই ঘ নাম্বার প্রশ্নটা কিভাবে লিখলে আমরা 4-এর মধ্যে 4 পেতে পারি, অর্থাৎ আমরা সৃজনশীল প্রশ্নে 10-এর মধ্যে 10 কিভাবে পেতে পারি সেই বিষয়টা আমরা আলোচনা করব এই আমি কোনো আগন্তুক নই এই কবিতার সৃজনশীলের আলোকে। এরপরে খ নাম্বার আমরা মানে 2 নাম্বার আমরা আলোচনা করব যে সৃজনশীল প্রশ্নের উত্তর কিভাবে বানিয়ে লেখা যায়। আমাদের সৃজনশীল প্রশ্ন মানেই কি নতুন কিছু সৃষ্টি করা বা নিজ থেকে লেখা, সেই সৃজনশীল প্রশ্নই কিভাবে আমরা বানিয়ে লিখতে পারি সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। এবং 3 নাম্বার যে বিষয়টা আমাদের সবচেয়ে বেশি সমস্যা হয়, যেহেতু আমাদের সময় কম বাংলা সৃজনশীল প্রশ্ন সমাধান করার ক্ষেত্রে, সেহেতু সৃজনশীল প্রশ্ন কিভাবে 20 মিনিটের মধ্যে আমরা শেষ করে ফেলতে পারি সেই বিষয়টা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আর যে বিষয়টা আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সে বিষয়টা হচ্ছে সফলতা নির্ভর করে পরিশ্রমের উপর। যত বেশি সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করবে তত তোমার 10-এ 10 পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং তুমি 20 মিনিটের মধ্যে সৃজনশীল প্রশ্ন শেষ করতে পারবে এবং নিজ থেকেই সৃজনশীল প্রশ্ন বানিয়ে লিখতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। চলো আমরা তোমাদের যে পাঠ্য বইয়ে আমি কোনো আগন্তুক নই এর যে সৃজনশীল প্রশ্নটা দেওয়া আছে এর আলোকে আমরা সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখতে হয় সেই বিষয়টা বোঝার চেষ্টা করব। প্রথমে আমাদের যখন প্রশ্ন দিবে তখনই আমরা সম্পূর্ণ প্রশ্নটা একবার ভালোভাবে দেখে নিব ভালোভাবে। এরপর টিক দিয়ে নিব যে আমরা কোন প্রশ্নগুলো ভালো পারি এবং কোন প্রশ্নগুলোর উত্তর আমরা করব, টিক দিয়ে নিব তখনই। এরপরে আমরা কি করব, মনে করলাম আমি এই সৃজনশীল প্রশ্নের অ্যান্সারটা প্রথমে করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা অ্যান্সার করতে পারি। ধরো একজনের নাম হচ্ছে বাবু, সে এই পরীক্ষায় এই প্রশ্নটা পেল, সে এখন সমাধান করবে। দেখো বাবু প্রথমে চিন্তা করলো তার যেহেতু 20 মিনিট সময় আছে, সেহেতু সে যদি এই উদ্দীপকটাই যদি 2-3 বার পড়তে চায় তাহলে তার কিন্তু 2 থেকে 3 মিনিট প্রায় সময় চলে যাবে এই উদ্দীপকটা বোঝার ক্ষেত্রে। সেহেতু বাবু চিন্তা করলো কিভাবে আমি এই সময়টাকে কমিয়ে আনতে পারি। বাবু দেখলো যে এই যে ক আর খ নাম্বার প্রশ্ন, এই ক আর খ নাম্বার প্রশ্নের সাথে সৃজনশীল প্রশ্নের উদ্দীপকের কোনো সম্পর্ক নেই। এখন বাবু চিন্তা করলো যেহেতু আমার গ আর ঘ নাম্বার প্রশ্নের উদ্দীপকের সাথে সম্পর্ক আছে, সেহেতু আমি এই ক আর খ উদ্দীপক পড়া ছাড়াই লেখা ফেলি।
তখন বাবু এই ক আর খ নাম্বার প্রশ্নের উত্তরটা লিখে ফেললো। এখন বাবু চিন্তা করলো কিভাবে আমি এখন ক আর খ নাম্বার প্রশ্নেরটা উত্তরটা লিখব। চলো দেখি সে কিভাবে চিন্তা করে ক আর খ নাম্বার প্রশ্নের উত্তরটা লিখেছিল। ক নাম্বার প্রশ্নে বাবুর প্রশ্ন যে বিস্তর জোনাকি কোথায় দেখা যায়। এখন বাবু তো পড়েছে, এটা সে জানে। সে চাইলে রাতে বাঁশবাগানে দেখা যায় এই বিষয়টা লিখতে পারতো, কিন্তু লিখলো না কেন? কারণ একটা বাক্য আকারে লিখলে বিষয়টা অনেক সুন্দরভাবে উপস্থাপিত হয়, এতে শিক্ষক তোমার ওপর একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ে। যেহেতু তুমি এটা প্রথম প্রশ্নের সমাধানটা করছো, সেহেতু একটা বাক্যে সবসময় লেখার চেষ্টা করবে। বাবু তাই করলো। দেখো একটা বাক্যে ক নাম্বার প্রশ্নে একটা বাক্যেই উত্তর দিয়ে দিল যে বিস্তর জোনাকি রাতে বাঁশবাগানে দেখা যায়। একটা বাক্যের মধ্যে বাবু উত্তর দিয়ে দিল। কিন্তু বাবু এই যে এক লাইন লিখলো, এই এক লাইনের জন্য সময় ব্যয় করলো মাত্র 30 সেকেন্ড। তোমাদেরও উচিত এই ক নম্বর প্রশ্নের সমাধান করার ক্ষেত্রে মাত্র 30 সেকেন্ডের মধ্যেই সমাধান করে ফেলা। এরপর বাবু খ নম্বর প্রশ্ন সমাধান করবে। দেখলো যে আমি কোনো আগন্তুক নই, কবি কথা বলেছেন কেন? বাবু জানে, যেহেতু সে প্রথমে এই উত্তরটা করছে। আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে তোমরা যে প্রশ্নের সমাধানটা সবচেয়ে বেশি ভালো পারবে সেই প্রশ্নটাই সবার আগে দেওয়ার চেষ্টা করবে। এতে শিক্ষক তোমার প্রতি একটা পজিটিভ ধারণা সৃষ্টি হবে শিক্ষকের তোমার প্রতি। দেখো বাবু চিন্তা করলো খ নাম্বার প্রশ্নটা আমি কিভাবে লিখব। আমি শিক্ষকের কাছে জেনেছিলাম, বাবু বলল যে আমি শিক্ষকের কাছে জেনেছিলাম যে খ নম্বর প্রশ্নটা দুইটি প্যারায় লিখলে তুমি দুইয়ের মধ্যে দুই পাবে, কিন্তু সমাধানটা কিন্তু ঠিক হতে হবে। এখন বাবু চিন্তা করলো আমি এখন এই খ নম্বর প্রশ্নটা দুইটি প্যারায় করে লিখব। এখন বাবু প্রথমে খ নম্বর প্রশ্নের সমাধানটা করবে। খ নম্বর প্রশ্নে বাবু প্রথম প্যারায় কি লিখবে আর দ্বিতীয় প্যারায় কি লিখবে এটা নিয়ে আবার একটু চিন্তায় পড়ে গেল। তখন পরীক্ষার আগে সে শিক্ষকের কাছে এই বিষয়গুলো কিন্তু জিজ্ঞেস করেছিল, আমি সেই বিষয়গুলোই বলছি। পরীক্ষার আগেই কিন্তু এই বিষয়গুলো জিজ্ঞেস করেছিল শিক্ষকের কাছে বাবু। তখন শিক্ষক বাবুকে বলেছিল যে তুমি যখন খ নম্বর প্রশ্ন লিখবে তখন তোমার খ নম্বর প্রশ্নে যে উত্তরটা চাওয়া হয়েছে সেই উত্তরটা প্রথমে এক লাইনের মধ্যে লিখে দিবে। তারপরে এই যে এখানে কেন বলেছেন সেই কেনর কারণটা ব্যাখ্যা করবে হচ্ছে দ্বিতীয় প্যারায় কয়েকটি বাক্যের মাধ্যমে, মোটামুটি 3 থেকে 4টে অথবা 5, সর্বোচ্চ 5টি বাক্যের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছো। বাবু সেই কাজটাই করলো। প্রথমে দেখো, কবি জন্মভূমির সাথে তার আজীবনের সম্পর্ক বোঝাতে আলোচ্য কথাটি বলেছেন। এই বিষয়টা এক লাইনের মধ্যেই কেন বলেছেন সেই কেনটা ব্যাখ্যা করে দিল বাবু। এরপরে দ্বিতীয় প্যারাতে বাবু কয়েকটি বাক্যের মাধ্যমে, 5টি বাক্যের মাধ্যমে মূলত সেই কেনর কারণটাকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করলো।
দেখো কি লিখলো বাবু। বাবু লিখলো যে জন্মভূমির সাথে আত্মার সম্পর্ক স্থাপনের মাধ্যমে মানুষ সমগ্র দেশকে আপন করে নেয়। দেশ মানে শুধু চারপাশের প্রকৃতি নয়, বরং একে আপন সত্তায় অনুভব করাকে বোঝায়। দেশ যেখানে আপন, সেখানে দেশের মানুষের সাথে সম্পর্ক খুব নিবিড়। কবি এই বোধটিকে প্রকাশ করতে প্রশ্নোক্ত কথাটির অবতারণা করেছেন। দেখো বাবু কিন্তু খুব সুন্দরভাবে সেই কেনর কারণটা মাত্র 5টা বাক্যের মাধ্যমে ব্যাখ্যা করে দিল। এতে কিন্তু বাবু এখানে দুইয়ের মধ্যে দুই অবশ্যই পাবে। আর আরেকটা বিষয় লক্ষণীয়, সেই বিষয়টা হচ্ছে বাবু এই যে খ নাম্বার প্রশ্নের সমাধানটা করলো, এই খ নাম্বার প্রশ্নের সমাধান করার ক্ষেত্রে সে মাত্র 3 মিনিট 30 সেকেন্ড সময় ব্যয় করলো। অর্থাৎ তার এই যে ক আর খ নাম্বার প্রশ্নের সমাধান করতে মাত্র 4 মিনিট সময় লাগলো। আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমরা সময়টাকে ভাগ করে নিবে। ক নাম্বার প্রশ্নে বাবু 30 সেকেন্ড সময় লাগিয়েছিল, আর খ নাম্বার প্রশ্নে বাবু সময় লাগিয়েছে হচ্ছে 3 মিনিট 30 সেকেন্ড, অর্থাৎ দুটি মিলিয়ে কত? 4 মিনিট হলো। তোমরা এই ক আর খ নাম্বার প্রশ্নের সমাধান করার ক্ষেত্রে 4 মিনিট সময় লাগাবে। এখন বাবু দেখলো যে উদ্দীপকে ফুটে ওঠা চিত্রের সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। এখন উদ্দীপক লাগবে আমার, সেজন্য বাবু এখন আবার উদ্দীপকটা পড়ে নিল। আবার মানে প্রথমে যে তুমি প্রশ্নটা দেখেছিলে তখন কিন্তু একবার পড়ে নিয়েই কিন্তু এই সৃজনশীলটা অ্যান্সার করার চিন্তা করেছিলে। এখন তুমি এইবার ভালোভাবে একবার পড়বে, একবার ভালোভাবে কয়েকটা সময় নিয়ে পড়বে, মোটামুটি 1 মিনিট সময় নিয়ে ভালোভাবে পড়বে, তাহলেই কিন্তু তোমার এই উদ্দীপকটা ঘ নাম্বার প্রশ্নের সমাধান করার ক্ষেত্রে আবার পড়তে হবে না। তোমরা চাইলে আবার ঘ নাম্বার প্রশ্নটা একটু দেখে নিয়ে তারপরটা উদ্দীপকটা পড়তে পারো। উদ্দীপকের সঙ্গে আমি কোনো আগন্তুক নই কবিতার চেতনাগত বৈসাদৃশ্য বেশি যুক্তিসহ বিশ্লেষণ করো। আমরা গ আর ঘ নাম্বার প্রশ্নটা একবার করে পড়ে নিয়ে তারপরে উদ্দীপকটা পড়ার চেষ্টা করব, এতে আমাদের সময় অনেক বেশি সাশ্রয় হবে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াইতেছে শিশু এক উঠানের ঘাসে।
রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। তুমি মোটামুটি এক মিনিটের মধ্যে সৃজনশীলের মূল ভাবটা, সৃজনশীলের উদ্দীপকের মূল ভাবটা সহকারে বুঝে পড়ে নিলে। এরপর আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা করব। বাবু এখন গ নাম্বার প্রশ্নের সমাধানটা করবে। উদ্দীপকে ফুটে ওঠা চিত্রের সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। এখন বাবু প্রশ্নের উত্তরটা কিভাবে করলো চলো আমরা দেখে নিই। বাবু শিক্ষকের কাছে শুনেছিল যে গ নম্বর প্রশ্নের সমাধান করার ক্ষেত্রে তুমি তিনটা প্যারা করবে। প্রথম প্যারায় সাদৃশ্যপূর্ণ যে বিষয়টা চাওয়া হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে গ নাম্বার প্রশ্নে কোন চরিত্রের সাথে মিল আছে, কি সাদৃশ্য রয়েছে, কি বৈসাদৃশ্য রয়েছে, এই বিষয়গুলাই কিন্তু চাওয়া হয় গ নাম্বার প্রশ্নে। সেই কি সাদৃশ্য, বৈসাদৃশ্য বা কোন চরিত্রের মিল আছে সেইটা এক লাইনের মধ্যে আমরা লিখে দিব। দেখো এখানে বাবু তাই করেছে যে উদ্দীপকের সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার গ্রামীণ প্রকৃতি এবং জীবনের নিবিড় সম্পর্কের দিকটি সাদৃশ্যপূর্ণ। দেখছো, একটা বাক্যের মাধ্যমেই বাবু কিন্তু এই সৃজনশীল প্রশ্নের গ নাম্বার প্রশ্নে যা চাওয়া হয়েছে তার উত্তর দিয়ে দিয়েছে। এখন আমাদের যে আলোচ্য কবিতা রয়েছে তার আলোকে বাবু এই সাদৃশ্যপূর্ণ দিকটা ব্যাখ্যা করলো। দেখো পরের প্যারায় বাবু কি লিখলো, আমি কোনো আগন্তুক নই কবিতায় নানা অনুষঙ্গের অবতারণা করে দেশের মানুষের চিরন্তন সম্পর্কের দিকটি বর্ণনা করেছেন কবি। এ কবিতায় তিনি জন্মভূমিকে নিজ সত্তায় অনুভব করেছেন। কবি এদেশের সব চেনা জানা অনুভূতির সাথে প্রকৃতির সৌন্দর্য মিশিয়ে অপূর্ব রূপের বর্ণনা করেছেন। শুধু প্রকৃতি না, তিনি জীবনবোধেরও তুলনা করেছেন। প্রকৃতির সৌন্দর্যের সাথে জীবনের যোগাযোগের সাক্ষী স্বরূপ প্রকৃতির বর্ণনা করেছেন কবি। দেখো আমাদের যে সাদৃশ্যপূর্ণ দিকটা ছিল আলোচ্য কবিতা আলোকে আমরা সেই সাদৃশ্যপূর্ণ দিকটা এইখানে ব্যাখ্যা করেছি। এরপরে আমরা আমাদের উদ্দীপকের মূল ভাবের সাথে যে বিষয়টা সাদৃশ্যপূর্ণ আমাদের আলোচ্য কবিতার সেই বিষয়টা তুলনা করে লিখব হচ্ছে তৃতীয় প্যারায় সাদৃশ্যপূর্ণ দিকটা। সেই বিষয়টা বাবু জেনেছিল তার শিক্ষকের কাছে, এখন তোমরাও জেনে নিলে। দেখো বাবু কিভাবে লিখেছিল। উদ্দীপকে নদী, মাঠ, ক্ষেত, জলাগনির ঢেউয়ে ভেজা বাংলার করুণ ডাঙার কথা যেমন উঠে এসেছে, তেমনভাবে এসেছে খইয়ের ধান ছড়ানো শিশু। একইভাবে আমি কোনো আগন্তুক নই কবিতায়ও পল্লী প্রকৃতির পাশাপাশি এসেছে কদমালি ও দারিদ্র পীড়িত জমিলার মার প্রসঙ্গ। সুতরাং বাংলার প্রকৃতি এবং মানুষের জীবন প্রবাহ উদ্দীপকে ফুটে ওঠায় তা আমি কোনো আগন্তুক নই কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ। দেখেছো বাবু কিভাবে তিনটি প্যারার মধ্যে এই গ নাম্বার প্রশ্নের সমাধানটা করে ফেললো। এই যে তিনটি প্যারা করে লিখলে, এই তিনটি প্যারার কারণেই তোমরা কিন্তু এখানে তিনের মধ্যে তিন পাবে। বাবু কিন্তু তিনের মধ্যে তিন পেয়েছিল। আরেকটা বিষয় বাবু বিশেষভাবে খেয়াল রেখেছিল, সেটা হচ্ছে সময়ের বিষয়টা। এখানে বাবু মোট সময় লাগিয়েছিল হচ্ছে 4 মিনিট। তোমরা চাইলে সেটা 5 থেকে 6 মিনিটের মধ্যে করতে পারো। সর্বোচ্চ 5 মিনিট আর সর্বনিম্ন 4 মিনিট। 5 থেকে 4 মিনিটের মধ্যে সমাধান করার চেষ্টা করবে। এরপরে বাবু দেখলো ঘ নাম্বার প্রশ্ন। ঘ নাম্বার প্রশ্ন বাবু চিন্তা করলো কিভাবে সমাধান করব। উদ্দীপকের সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার চেতনাগত বৈসাদৃশ্যই বেশি, যুক্তি সহ বিশ্লেষণ করো। চলো বাবু কিভাবে সমাধান করেছিল আমরা সেই বিষয়টা দেখি। বাবু তার শিক্ষকের কাছে জেনেছিল যে ঘ নাম্বার প্রশ্নেও যেহেতু তোমরা সবচেয়ে বেশি 4-এর মধ্যে 4 পাও না, সেজন্য তোমাদের একটা টেকনিক শিখিয়ে দেই। সে বিষয়টা হচ্ছে তোমরা যখন ঘ নাম্বার প্রশ্নটা লিখবে তখন দুইটা পৃষ্ঠার মধ্যে লেখার চেষ্টা করবে। দুই পৃষ্ঠা পরীক্ষার খাতায় যখন লিখবে দুইটা পৃষ্ঠার মধ্যে লেখার চেষ্টা করবে। আর একটা প্যারা আর একটা প্যারা যখন লিখবে, একটা প্যারা থেকে আরেকটা প্যারা যখন লিখবে তখন অন্তত পক্ষে দুই লাইন করে গ্যাপ দিবে। কয় লাইন? দুই আঙ্গুল পরিমাণ গ্যাপ দিবে, অথবা দুই লাইন বা দুই আঙ্গুল পরিমাণ গ্যাপ দিবে। এরপরে শিক্ষক আরো বললেন যে ঘ নাম্বার প্রশ্ন অবশ্যই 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 তোমরা 4টি প্যারায় লিখবে। তোমরা বেশিরভাগ জনই এই ঘ নাম্বার প্রশ্নটা 3টি প্যারায় অথবা 2টি প্যারায় করে লিখে ফেলো। ঘ নাম্বার প্রশ্নটা অবশ্যই 4টা প্যারায় লিখতে হবে। প্রথম প্যারায় আমরা এক কথায় কেন বৈসাদৃশ্য রয়েছে সেই বিষয়টা এখানে ব্যাখ্যা করেছি। ঘ নাম্বার প্রশ্নে মূলত আমাদের সাধারণত কি চায়, এর মূল ভাবের সাথে মিল আছে কিনা, তারপরে বৈসাদৃশ্য বেশি, তারপরে সাদৃশ্যই বেশি, কেন এরকম হলো ইত্যাদি বিষয়গুলোই কিন্তু এই ঘ নাম্বার প্রশ্নে বেশি চাওয়া হয়। সেই বিষয়টা কেন মিল হলো, কেন সাদৃশ্য হলো, কেন বৈসাদৃশ্য হলো, সেই বিষয়টা আমরা প্রথমেই একবারে প্রথম লাইনে আমরা ব্যাখ্যা করে দেব। বাবু সেই কাজটাই করলো। দেখো বাবু কি লিখলো, উদ্দীপকের সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার কিছু সাদৃশ্য লক্ষ্য করা গেলেও চেতনাগত বৈসাদৃশ্যই বেশি। বাবু লিখে দিল ক নাম্বার, মানে এক লাইনের মধ্যে খ নাম্বার প্রশ্নের প্রথম প্যারাটা।
এরপরে দ্বিতীয় প্যারায় বাবু আমি কোনো আগন্তুক নই কবিতার মূল ভাবটা তুলে ধরলো। দেখো বাবু কি লিখলো, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি জন্মভূমির প্রতি তার আবেগ এবং চিরন্তন সম্পর্কের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। কবি গ্রামের প্রকৃতি ও জীবনের সাথে একাত্মতা প্রকাশ করেছেন সবকিছুকে সাক্ষী রেখে। কবি গ্রামীণ জীবনেই বেড়ে উঠেছেন। গ্রামের মাঠ ঘাট, পথ প্রান্তরের ক্ষেতের সরু পথ, তার পাশে ধানের সমারোহ যেমনভাবে তুলে ধরেছেন, তেমনভাবে আকাশ, জমিন, নদী, মাঝি, জীবন ইত্যাদির কথাও প্রকাশ করেছেন। এরপরে বাবু কি করলো, 3 নাম্বার প্যারায় বাবু হচ্ছে উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করলো, উদ্দীপকের মূল ভাবটা তুলে ধরলো বাবু। দেখো বাবু কি লিখলো, উদ্দীপকে কবি মৃত্যুর পরও বাংলার বুকে ফিরে আসতে চেয়েছেন। এদেশের প্রকৃতির অপরূপ রূপে মুগ্ধ হয়ে কবি বাংলার জীবন বাংলায় ফিরে আসার বাসনা ব্যক্ত করেছেন। এদেশের প্রকৃতির সৌন্দর্য তুলে ধরার পাশাপাশি উদ্দীপকে কবির গভীর জীবনযাপনের জীবন বোধের প্রকাশ ঘটেছে। প্রকৃতির শ্যামল রূপের নানা উপাদানে কবি নিজেকে আবিষ্কার করতে চেয়েছেন। এরপরে দেখো 4 নাম্বার প্যারায় বাবু কি করলো, 4 নাম্বার প্যারায় বাবু হচ্ছে উদ্দীপক আর যে আমাদের আলোচ্য কবিতার সাথে যে বৈসাদৃশ্যপূর্ণ দিকটি, কেন বৈসাদৃশ্যই বেশি সেই বিষয়টা ব্যাখ্যা করে দিল। দেখো বাবু কিভাবে উপস্থাপন করলো। উদ্দীপকের প্রকৃতির সৌন্দর্য এবং জীবনবোধের চেতনা থাকলেও প্রকাশ পেয়েছে মৃত্যুর পরবর্তী দিকগুলো। উদ্দীপকের কবিতায় কবি মৃত্যুর পরের জীবনের স্বপ্ননীল বর্ণনা করেছেন। আলোচ্য কবিতায় কবি যেমন জীবনের নানা সংযোগ দেখিয়েছেন, উদ্দীপকের কবি তেমনি ফিরে আসতে চেয়েছেন এই প্রকৃতিতে, তবে মৃত্যুর পরে। চেতনাগত দিক থেকে একদিকে জীবন ও প্রকৃতির নানা সত্তাকে সাক্ষী মানার মাধ্যমে নিজের অস্তিত্বকে প্রতিষ্ঠার চেষ্টা, অন্যদিকে মৃত্যুর পরের জীবনে প্রকৃতির বিভিন্ন উপাদানের মধ্য দিয়ে ফিরে আসার বাসনা। এ কারণেই মূলত উদ্দীপকের সাথে আলোচ্য কবিতার বৈসাদৃশ্যই বেশি। আশা করি বুঝতে পেরেছ এই ঘ নাম্বার প্রশ্নটা কিভাবে লিখলে তোমরা 4 এর মধ্যে 4 পেতে পারো। বাবু কিন্তু এই সৃজনশীল প্রশ্নে 10-এর মধ্যে 10ই পেয়েছিল, আশা করি তোমরাও পাবে। আরেকটা সবচেয়ে বিষয়, আরেকটা আমাদের বিষয় বলা হয়নি, সেই বিষয়টা হচ্ছে যে সৃজনশীল প্রশ্ন কিভাবে তোমরা বানিয়ে লিখতে পারো। সৃজনশীল প্রশ্ন বানিয়ে লেখার একমাত্র ফর্মুলা, একমাত্র সূত্র, একমাত্র প্রচেষ্টা, একমাত্র কৌশল, সেটাই হচ্ছে বেশি বেশি সৃজনশীল প্রশ্ন লিখা, লিখে প্র্যাকটিস করা। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে লিখে প্র্যাকটিস করা সৃজনশীল প্রশ্ন। পরীক্ষার আগে অন্তত 5 থেকে 6টি সৃজনশীল সময় ধরে, অবশ্যই সময় ধরে সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। তাহলে একদিকে যেমন তোমার বানিয়ে লেখার সক্ষমতা তৈরি হবে, অন্যদিকে সময়ের মধ্যেও লিখে ফেলার সম্ভাবনা তৈরি হবে। আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমাদের কিভাবে সৃজনশীল প্রশ্ন লিখতে হয় এই বিষয়ে, তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।